আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
সবাই মুসলমান? জোরে কথা বলো যাতে সবাই শুনতে পারে এখানে। তোমরা সবাই মুসলমান? মুখে বলো।
জি।
আচ্ছা, সবাই কি এক গ্রুপ? কয়জন মোট এখানে এখন শরীরে?
পাঁচজন।
8 জন? 5 জন।
পাঁচজন।
আচ্ছা, পুরুষ না মহিলা তোমরা?
পুরুষ।
পুরুষ, 5 জনই পুরুষ। বন্ধ হয়ে গেল। আচ্ছা, হয়েছে। আচ্ছা, কত বছর ধরে আছো রোগীর সাথে?
4 বছর।
4 বছর। কি জন্য রোগীর সাথে?
আমরা মসজিদ থেকে লোক লইছি, ওর সাথে আসছি।
মসজিদ থেকে। তো রোগী তার মসজিদে যায় না, রোগী তার মসজিদে যায় না, তা তোমরা মসজিদ থেকে কিভাবে ধরলে?
মাগরিবের আজানের কালে।
আজানের কালে কি হয়েছিল?
ও শাক তুলে বাড়িতে যাচ্ছে, তখন ওদের বাড়িতে মসজিদ আছে।
এটা কত বছর আগে?
বিয়ের পরে।
বিয়ের পরে। বিয়ের আগে সমস্যা ছিল না? আচ্ছা, এই রোগীর ভাইয়ের সমস্যা আছে, তার বাবার সমস্যা আছে, কি তোমরাই করছো নাকি অন্য কেউ? সত্যি কথা বলো, তোমাদের কোনো ভয় নেই, বলো। রোগীর বাবার সমস্যা আছে, ভাইয়ের সমস্যা আছে, তোমরাই করছো নাকি অন্য কেউ করেছে?
না, তাদের সাথে আগ থেকেই ছিল।
ও আচ্ছা, তোমরা না?
না।
আচ্ছা, তারপর ধরা পরে কি করছে রোগীর?
ও তো নামাজ পড়ে না।
রোগী নামাজ পড়ে না?
না।
এই জন্য কি তোমরা ধরছো?
মাথায় কাপড় থাকে না, চলাফেরা ঢাইস ভালো না।
চলাফেরার সাইজ ভালো না? না ফ্যাশন দিয়ে বেড়ায়?
হ্যাঁ।
এটা কি তোমরা বানাইছো? এই যে উচ্ছৃঙ্খল, এটা কি তোমরা বানাইছো?
না, ও নিজে থেকেই হইছে।
নিজে থেকে হয়েছে। আচ্ছা, তা তোমরা ধরা পরে কি করছো? এই বাবু,
আমরা বারবার বলেছি, ওর স্বপ্নে দেখাইছি নামাজ পড়ো নামাজ পড়ো। ওর এক পা সমস্যা করে দিচ্ছি, তারপরও হচ্ছে না।
এক পায়ে কি সমস্যা করছো?
ওর ডান পাও দিয়ে তো ও বেশিরভাগ হাঁটতে পারে না।
আমি দেখলাম ওই জায়গা থেকে যখন এখানে আসতেছে ডান পা একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে।
এই যে এখন ওর পা ধরে ফেলছে, এখন পা লড়াইতে পারতাছে না তো।
আগে পাটা ঠিক করো, আগে পা ঠিক করো, তারপরে কথা বলছি। দ্রুত পায়ে হাত দাও, পায়ে হাত দাও, ডান হাত পা, ডান হাত দাও, পা ক্লিয়ার করো। তোমরা যে সমস্যাটা করছো ওটা উঠিয়ে নাও, যাতে নষ্ট করে দ্রুত, পায়ে যাতে সমস্যা না থাকে। হয়েছে? পা ঠিক হয়েছে এখন? কথা বলো, পা ঠিক হয়েছে এখন?
যে
আল্লাহ আকবার বলে পাটা ঝাড়া দাও তো,
আল্লাহু আকবার।
পা ঝাড়া দাও, পা আল্লাহ আকবার পা ঝাড়া দিতে বলছি। আচ্ছা, ও তো ঠিক আছে। আচ্ছা, আর কি ক্ষতি করছো বলো?
তাড়াতাড়ি উত্তর দাও, তাড়াতাড়ি। আর কি ক্ষতি করছো বলো, আর কি ক্ষতি করছো?
আর ক্ষতি করি নাই।
আচ্ছা, রোগীর শরীরে যখন আসো তখন কি করো?
ওর শরীর দুর্বল করে দেই, মাথার ব্রেন নষ্ট করে দেই,
আর কি করো? তখন ব্রেন নষ্ট গেলে তখন কি করে?
ওর সেন্স থাকে না তো।
আচ্ছা, কি করো তখন? তখন কি কি পাগলামি করো বা কি সমস্যা করো?
চুল টানে, কামড়াই,
তারপর? আচ্ছা, আর কি করছো?
আর কিছু না।
আচ্ছা, এটা কি নামাজ না পড়ার কারণে তোমরা করছো?
জি।
এটা কি তোমাদের দায়িত্ব যে একজন নামাজ না পড়লে তার এই ক্ষতিগুলো করতে হবে? এটা কি তোমাদের দায়িত্ব আল্লাহ পাক দিয়েছে?
ওর চলাফেরা তো ঠিক নাই, না পাক অবস্থা।
চলাফেরা সে ল্যাংটা হয়ে চলুক, এটা তার ব্যাপার, গুনাহ হলে তার হবে, আর এর জন্য শাস্তি আল্লাহ দেবে।
ও না,
তোমাদের কি দায়িত্ব সেখানে বলো? তোমাদের এত দায়িত্ব, একজন যদি গরিব অসহায় বাজার করতে না পারে, তা তোমরা কি তার বাজার করে দাও বলো? তাহলে তো একজন নামাজ না পড়ে তোমরা তাকে ধরবে কেন? এটা কি ভালো? ঠিক? তুমি তোমার বিবেক থেকে জবাবটা দাও তো, যে নামাজ না পড়ার কারণে যে ক্ষতিগুলো করছো, এটা কি ঠিক করছো?
ও তো ওকে তো ভালো বানানোর জন্য
ভালো বানানো যায় কি পাপ অঙ্গ করে যায়? তাহলে কি ভালো হবে বলো? না ভাই, তুমি নামাজ না পড়লে পা পঙ্গু করে দিলে তাহলে কি রোগী ভালো হবে? কি করলে ভালো হবে বলো তো? রোগীকে নামাজের দিকে উৎসাহী করলে না রোগী ভালো হবে? কি ফ্যাশন দিয়ে বেড়ায়, সাজগোজ করে? আচ্ছা আচ্ছা, এখন তোমরা কি করতে চাও বলো? আর কোনো ক্ষতি করছো রোগীর শরীরে? বুকে পেটে কোনো ক্ষতি করছো? শরীরে আর কোনো ক্ষতি করোনি? আচ্ছা, মাথায় হাত দাও, মাথায় হাত দিয়ে মাথা ঠিক করো, ব্রেন ঠিক করো। দ্রুত দ্রুত দ্রুত, দুই হাত ওদিকে নিয়ে যাও।
টয়লেট বাইরে দাও, বাইরে দাও, দিয়ে বাইরে দাও, দিয়ে বাইরে দাও।
দ্রুত ঠিক কর, যাতে পাগলামি না করে। করছো? মুখে বলো, ক্লিয়ার করছো?
জি।
এখন তোমরা কি করতেছো? থাকবা নাকি চলে যাবা?
চলে যাব, চলে যাব, আর আসব না।
জোরে বলো। কয়দিন পরে আসবে আবার? এখন ওয়াদা করলে ওয়াদা রাখতে পারবা তোমরা? ঠিক রাখতে পারবা? এর আগে ওয়াদা করছো কখনো? এর আগে ওয়াদা করনি? কি করিনি? কেউ হাজির করে আমি যেভাবে কথা বলি এরকম বলিনি। তোমরা কি সত্যি চলে যাবা? আমার তো মনে আসছে না যে তোমরা ওয়াদা ঠিক রাখতে পারবে
না, চলে যাব,
না। তোমরা ঠিক রাখতে পারবে না।
চলে যাব, চলে যাব।
হ্যাঁ, হাত মুট করো, রুগীর হাত মুট করে রাখো। আর কিছু করছো রুগীর? আর কিছু করছো?
বলো।
জি না।
আর কিচ্ছু করনি রোগীর? আর কোনো ক্ষতি করনি? ওদিকে যে কথা বলো।
ছোট ছেলের সমস্যা আছে।
এই তার ছোট ছেলের সমস্যা আছে, এটা কি তোমরা করছো? কি কারণ হয়েছে এটা? কথা বলো, তাড়াতাড়ি উত্তর দিতে হবে। আমি আরো রোগী, আমি তাদের সময় দেবো না।
না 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 না।
তোমরা কিছু করনি, তার কি সমস্যা তাহলে? আমার বাংলা কথা বুঝতেছো না, সাথে সাথে উত্তর দিতে সমস্যা কি তোমাদের? আমার উত্তেজিত করছো, তার সমস্যা কি?
ও এমনিতেই কান্না করতেছে।
বা বাসায় কোনো সমস্যা করো?
না,
ডাক্তারি রোগ? হ্যাঁ,
ওর পেটে ব্যথা করে।
বাচ্চার?
হ্যাঁ,
ও আচ্ছা, ডাক্তার দেখো। আচ্ছা, এখন তোমরা কি করতে চাও বলো, তাড়াতাড়ি বলো কি করতে চাও?
চলে যাব, আর আসবো না।
কয়দিন পর আসবে আবার? আমি তোদের বিশ্বাস করতে পারছি না।
না না, আর আসবো না।
তো তোমরা বোতলের ভিতরে থাকো।
না না
হ্যাঁ, বোতলের ভিতরে থাকো।
না,
তোমরা ছেড়ে দিলে তো আবার আসবা।
আমরা মসজিদে চলে যাব।
তা রুগী নামাজ না পড়ে আবার ধরবা, মাথা আবার খারাপ করে দিবা,
না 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 না,
আবার উত্তেজিত করে দিবা, স্বামীর সাথে খারাপ ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার সাথে খারাপ ব্যবহার করে। আচ্ছা, উত্তেজিত হয়ে যায় না? এগুলো করবে আর কখনো?
না
কখনো করবে না?
না
তোমরা বোতলে ঢুকো, যদি রুগী সুস্থ থাকে তাহলে ছেড়ে দেবো।
না না
তাহলে কি করবো? আমার জিন্দে বন্দি করে রাখবো?
না।
তাহলে চলে যাবা?
জি,
তাহলে মাপ চাও, তার চাচা আছে পাশে, মাপ চাও, বলো যে আপনার ভাইয়ের মেয়েকে আর কষ্ট দেবো না, আমাদেরকে ছেড়ে দেন।
আপনার ভাইয়ের মেয়েকে কষ্ট দেব না।
হাত দাও, হাত দাও, তার হাত দাও, হাত ধরে বলো। হুম হুম, বলো আপনার ভাইয়ের মেয়েকে আর কষ্ট দেবো না,
আপনার ভাইয়ের মেয়েকে আর কষ্ট, আমাকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন।
আমাদেরকে মাফ করে দেন। যদি পরে সমস্যা করে
যদি পরে সমস্যা করে হুজুরকে দিয়ে আমাদেরকে মেরে।
হুজুরকে দিয়ে আমাদেরকে মেরে ফেলবেন, ঠিক আছে?
ঠিক আছে,
বলেন, আপনি কিছু বলার থাকলে বলেন।
ঠিক তো? আর আইবা না তো?
আর আসবো না,
আর তো কোনো সময় ক্ষতি করবা না, ঠিক আছে?
আমি একবার মাফ করি, পরে কিন্তু আর মাফ হবে না,
তো কিন্তু একবারে কোনো হবে না,
আর আসবো না,
জবাই করে দেবো কিন্তু আমি।
ঠিক তো?
না যাব না, আর আসবো না।
জবান কিন্তু ঠিক আছে, জবান কিন্তু।
নামাজ না পড়ে আবার ধরবা?
না, ও তো নামাজ পড়বে, আর আসবো না, না না না, আর না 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 না, আর আসবো না।
চুল টুল ছেড়ে দিলে আবার ধরবা? ধরবা না তো? মেরে ফেলে দেবো কিন্তু। এটা দেবো, লাঠিতে দেবো এখন? হ্যাঁ, দিই দু একটা, দেবো না? সত্যি?
না
বলেন আসলে কি করবো বলেন? আসবি কোনোদিন?
না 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 না,
জীবন আসবি না তো? বলেন, বলেন আসলে কি করবো বলেন?
আইলে কি করবি গো? হ্যাঁ হ্যাঁ, জমা দেবো তো,
ভালো চাপা দিয়ে ফেলবে।
মনে থাকবে তো?
সত্য মনে থাকবো? আইলে কিন্তু একবার শেষ করে এলাম। ওই বোতল আছে, বোতল দেবো, ঠিক আছে?
না
এটা বুঝলো, একবারে মেরালাম,
বাঁচিয়ে রাখবো না, বোতলের ভিতর তো বেঁচে থাকবে, মেরে ফেলবো, জবাই করে দেবো। মনে থাকবে?
ঠিক তো? ঠিক আছে,
রাতে সমস্যা করিস রুগীরা? সমস্যা হবে?
না না না, ঠিক আছে।
কথা ঠিক তো?
হ্যাঁ, রুগীরা ব্যবহার করিস এত খারাপ কেন?
আর করবো না, আর করবো না, না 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 না
হ্যাঁ দেবো, মুখ পুড়িয়ে দিই, তার মুখ পুড়িয়ে দিই। আর নাহলে সহবাস করার টুনটুনি নষ্ট করে দেবো কেন?
না না, আর আসবো না তো।
আর আসবি না তো?
না না
আর এগুলো করবি কখনো?
একদম ভালো লোকের কাজ এটা,
না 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 না, আর আসবো না, সত্যি বলছি।
টুনটুনি কেটে দিই, টুনটুনি কেটে দিই যাতে আর এগুলো না করতে পারি। সত্যি তো? আসলে কি করবো? মেরে ফেলবো, ঠিক আছে?
একবার মেরে ফেলবো।
যা রুগীরা বেশ করে চলে যা, ছেড়ে দেন। চোখ খোলেন তো, চোখ খোলেন,
চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ খোল, সোজা সোজা কর।
সোজা বসেন, সোজা বসেন, সোজা বসেন। দুর্বল হয়ে যায়, এটা সবারই হয়। সোজা বসেন। না না, এদিকে নিয়ে এসো। আপনার নাম কি? জোরে বলেন, আপনার নাম কি? জোরে বলেন।
স্মৃতি।
স্মৃতি। এত সময় কি হয়েছে বলেন তো? কি কথা হয়েছে বলেন তো? মনে আছে আপনার কিছু? মুখে বলেন।
না,
কয়জন আসছিল, কি কথা হয়েছে বলেন তো?
আর কিছুই কিছুই মনে নাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।